মানুষ যখন চলে যায় তাদের ফিরে আসার কোনো তাড়া থাকে না, যেন আমি তাদের জীবনে কেবল এক ক্ষণস্থায়ী অধ্যায়, যাকে ভুলে যাওয়া খুব সহজ। আমি প্রতিটা সম্পর্কের জন্য লড়াই করি, কারণ আমার কাছে সম্পর্ক মানে জীবন। কিন্তু হয়তো সবাই আমার মতো ভাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি যেন বলতেছে, কমেন্টগুলো পড়ি। সাদা তুমি পুরাই অন ফায়ার ফেরদৌস। আমি দোকানে গেছিলাম আর ওইখানে ছেলেটা ছিল, আমি দোকানে চিপস খাই কিনতেছিলাম, মারো মুঝে মারো, আমি কেন বলতে গেলাম। জাহিরুল লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সাইলেন্ট কিলার লিখছে তোমার বাড়ি কি বাংলাদেশে? জি আমার বাড়ি বাংলাদেশে। জিসান লিখছে আপনি কি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা লিখছে সাদাত আজকে ফারিয়াকে কান্না করায় ছাড়বে। ফেরদৌস সাদাত না, আমি চিপস নিয়ে চলে আসছি বুঝছেন। জাহিরুল্লাহ লিখছে আপু আপনি কান্না কেন করতেছেন? আরে কান্না করতেছেন আবৃত্তি করতে যায়, খুব ইমোশনালি ভাবে আবৃত্তি করতে যায়, একদম চোখ দিয়ে পানি পড়ে গেছে। আপনার মনে অনেক কষ্ট? আরে না, অনেক কষ্ট না। শোনেন, যারা আবৃত্তি করে এখানে প্রত্যেকটা কথা ইমোশন দিয়ে যদি কথা না বলা হয় তাহলে জিনিসটা হয় কি, মাধুর্য থাকে না কথার মধ্যে। এই জন্য প্রত্যেকটা কথার মধ্যে ইমোশন দিয়ে কথা বলতে হয়, এই জন্য আর কিছু না। জারজকে তুই ভালো করে দেখে অ্যালন বয়, জারজ হচ্ছে তুই, ঠিক আছে? এই জন্য মানুষের কমেন্ট বক্সে এসে আজাইরা আজাইরা কথা বলা, কমেন্ট করা তোদের স্বভাব। ফাহিম আহমেদ লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাদাত আমি কেন ওই ছেলেকে চিপস খাওয়াবো? আপনি কি পড়াশোনা করেন? জি পড়াশোনা করি। একজন একজন হ্যাঁ ছিল না তো, একটু ছিল।
আমি আমার জন্য রেখে দিচ্ছি আর তুমি সব খা ফেলা দিছো।
তুমি কয়বার খাবা?
তোমার তোমার জন্য তো আলাদা, আম্মু আমার জন্য রেখে দিয়েছে।
একজন সিস নিয়ে ছেলেকে খাওয়া ভালোবাসা শেয়ার করে, আরেকজন আবেগী হয়ে লাইভে কান্না করে দিয়ে কি জীবন, কি আজাইরা কথাবার্তা। মায়ের দেবো সাদাত। আমি রিমুভ করে দিয়েছি। ফেলেছে অ্যাটিটিউড ভাইয়া, ওর থামান, পাগল হয়ে গেছে। সাদাত লিখছে আলম বয় আমার সামনে কমেন্টটা আসলো না কেন? জিসান লিখছে কোন ক্লাসে? আমি হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ালেখা করতেছি। যে আজকে একটু আবৃত্তি করে, আমার না মানে কমেন্ট পড়তে ভালো লাগছে না সত্যি কথা যেটা। এ আব্দুল্লাহ আসতে দে। আমি ওই ছেলেকে খাওয়াই দেই নাই। আহারে তুমি ইয়ে করো না, তোর কথায় কান দিও না। মেয়েটার একেবারে হয়রানি করে ছাড়লো। আল্লাহ, আমার বড় ভিডিও যে বানাবো, বড় ভিডিও। আচ্ছা একটা পড়ি, কেউ হারায় যায় না।